আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমরা ভাবছি ঈদকে আরো আনন্দময় করা যায় কিভাবে, তার জন্য আমরা ছোট করে একটি আয়োজন করেছি, carambord টুর্নামেন্ট। তো আমাদের খেলা ঈদের দিন থেকেই শুরু হবে, আর বাকি বিস্তারিত আমার আবু সাইদ ভাইয়া বলবে। আমি এখন আবু সাইদ ভাইয়ার জন্যই বের হলাম সকাল সকাল। তো আবু সাইদ ভাইয়া দেখা করব, আমাদের কোনটা জায়গা নির্বাচন করব, কোনটা খেলা হবে, কয়টি দল হবে, এগুলো সব আবু সাইদই বলবে। আমি এখন রওনা দিলাম আবু সাইদের উদ্দেশ্যে। আমরা চাইছি যে ঈদগাহ মোড়ে করার পরিকল্পনা।
জি জি।
তো এই জায়গাটাই মেন, মানে ভালো লাগছে দূর থেকে দেখলে, বা আমরা ওই জায়গাতে করার চেষ্টা করছিলাম, কিন্তু ওই জায়গাতে অলরেডি এখন একটা দোকান হয়ে গেছে। আবু সাইদ ভাইয়া সিদ্ধান্ত নিবে যে কোথায়, বা আপনাদের কারো যদি কোনো ভালো প্লেস থাকে আমাকে বলতে পারবেন। বা আমাদের এই যে হাজির মাটিটা এখানটাও দেখছি, এখন দেখা যাক কোনটা হবে। তো তুমি কি মনে করো আবু সাইদ?
দেখি আগে পরিকল্পনা দেখি কোন জায়গাটা ভালো হবে করা।
তো আর আর একটু পরিকল্পনা করব, এগুলার ভিডিও আর কি আসবে প্রতিনিয়ত।
রহমতের মাস, আল্লাহর বরকতের মাস। হ্যাঁ, দেখেন কত সিস্টেমের মাস। হ্যাঁ,
আমরা আমরা এই ঘেরার ওপারেও পরিকল্পনা করছি, কিন্তু ঘেরার ও পাশে হয়ে গেছে।
এইখানে ভালো জায়গা হবে, এখানটা
জায়গাটা ভালো তো, কিন্তু এই ওয়াল আছে তো।
ওয়াল থাকলে কি হলো, ওয়ালটা একটা সেফটি হয়ে গেল, কি হলো,
হ্যাঁ, আপনারা দর্শক বলবেন যে জায়গাটা কোনটা নির্বাচন করলে বেশি ভালো হবে। একটা আছে একটা আছে এখানে ওয়ালের এপারে, আর একটা আছে ওইদিকে এই এই পাশেই বেহাডারা আছে এখানে, আর একটা এই সাইডে।
ভালো হবে।
দেখা যাক।
দেখি কি খেলা কেরাম। হ্যালো
আমাদের মাঝে আর একটি ইন্টারন্যাশনাল প্লেয়ার চলে আসছে। আমরা একটি টুর্নামেন্টের আয়োজন করছি ক্যারামের, বুঝতে পেরেছো তো?
জি,
বলছি যে আর নিয়ে এপারে করবো,
ভিতরে?
আর না এখানে করলে ভালো হবে না, হাজির মাটিতে।
হ্যাঁ ভিতরে
কোনটা বলো? এনে ভালো হবে না তো, ওয়ালটা না থাকলে আর ভালো লাগতো। সেফটি ঠিক আছে।
এটা একটা এটা ভালো হবে, এখানে ভালো হবে। এখানে এখানে এই যে এখানে বাম্পার হবে। হুম,
আমরা আর দুই একদিনের ভিতরেই কাজ শুরু করে দিব। এগুলা পরিষ্কার করতে হবে, বাসটি নিয়ে আসতে হবে, তালা মারা আছে, কার যাই কার জায়গায় এটা চাবি নিয়ে আসতে হবে।
হ্যাঁ পরিষ্কার তো করতেই হবে, বাঁশ নিয়ে আসতে হবে।
দুই দিনের ভিতরে আমরা কিন্তু এগুলো কমপ্লিট করে নেবো ইনশাল্লাহ।